কিভাবে খুব সহজে একটি airtm একাউন্ট create করব, প্লাস হচ্ছে এটার কেওয়াইসি কিভাবে ভেরিফাই করব, A to Z process থাকতেছে আজকের এই ভিডিওতে। আর airtm এ কিভাবে আপনি ডলারের বিজনেস করে পার ডে হচ্ছে 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করবেন, এই নিয়েও আগামী দিনগুলোতে ভিডিও আসবে। তো ফার্স্টে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বা হচ্ছে কমেন্ট বক্সটা চেক করে নেবেন, ওইখানে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এইখানে যদি একটু খেয়াল করেন, দেখেন ফার্স্টে কিন্তু আমাদের যে কান্ট্রি আমরা এটা সিলেক্ট করে নিব এখান থেকে। দেন নিচ থেকে আমাদের অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করতে হবে, আমরা হচ্ছে কোন টাইপের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। তো আপনারা যদি বিজনেসের জন্য হয় আপনি বিজনেস ক্রিয়েট করবেন, আমি যেহেতু আমার পার্সোনাল ইউজের জন্য করবো আমি হচ্ছে এখান থেকে পার্সোনালটা সিলেক্ট করে নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এই পেজে আসার পরে আরও অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার জিমেল দিয়ে লগ ইন করতে পারেন, ফেসবুক দিয়েও লগ ইন করতে পারবেন, অ্যাপেল অ্যাকাউন্ট থাকলে ওটা দিয়েও লগ ইন করে ফেলতে পারবেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো নিচ থেকে sign up with my email যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক করে আমাদের মন মতো আমরা একটা ইমেল এখানে দিয়ে দিতে পারবো। তো আমাদের ইমেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসবো। এখন এখানে আমাদেরকে বলতেছে যে একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি অবশ্যই হচ্ছে লেটার, তারপর হচ্ছে নাম্বার, স্পেশাল ক্যারেক্টার, এগুলো হচ্ছে কম্বিনেশনে একটা আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন যেটা অনেকটা স্ট্রং হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি টাইপ করে দিব। নিচে দেখেন কনফার্মেশনের জন্য এগেইন আমাদেরকে সেম পাসওয়ার্ডটা টাইপ করতে হবে। তো পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেলে আরেকটু স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এখন এখানে আমাদেরকে ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিতে হবে। আর এটা অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে আপনি হুবহু এভাবেই কিন্তু এখানে দিয়ে দিবেন। কারণ হচ্ছে এখানে আপনি যদি রিয়েল ইনফরমেশনগুলো না দেন তাহলে আপনি যখন কেওয়াইসি ভেরিফাই করতে যাবেন তখন কিন্তু ভেরিফাই হবে না। তো এই জন্য বলতেছি আপনি নাম, তারপর হচ্ছে যত ডকুমেন্টস এখানে আপনি সাবমিট করবেন, অ্যাড্রেস থেকে শুরু করে সবগুলো রিয়েল দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনার এনআইডি কার্ডের সাথে ম্যাচ করবে। তো এখন দেখেন এখানে কিন্তু আমাদেরকে ফার্স্ট নেম আর লাস্ট নেমটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি। আর হচ্ছে নিচে যদি খেয়াল করেন দেখেন এখানে কিন্তু সেকেন্ড নেম নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমরা আরেকটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখন এখানে দেখেন আমাদেরকে একটা ক্যাপচার কিন্তু ফিল আপ করতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে হচ্ছে ক্লিক টু ভেরিফাই আমরা এটাতে ক্লিক করে দিব। এখন এখানে দেখেন নিচে একটা স্লাইড দেওয়া আছে, এটা আমরা টান দিয়ে হচ্ছে এই বিডিল বরাবর দিয়ে এই ফাঁকা বক্সটা আমাদেরকে ফিল আপ করতে হবে, যেমনটা অলরেডি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ক্যাপচার দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন ভেরিফাই সাকসেস লেখা চলে আসবে। দেন হচ্ছে নিচে create account আমরা এটাতে ক্লিক করে দিব। এখন এখানে একটু সময় লোডিং নেওয়ার পরে হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমরা গট ইটে ক্লিক করে দিব, নেক্সট বাটনে ক্লিক করব, এগেইন এখান থেকে আমরা নেক্সট করব, দেন হচ্ছে এখান থেকে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিব। তো ফাইনালি কিন্তু আমরা হচ্ছে airtm এর যে মেইন ইন্টারফেস আমরা ওটাতে কিন্তু চলে আসছি। এখন মোটামুটি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার যত প্রসেস ছিল ওগুলো শেষ। এখন হচ্ছে আমরা কেওয়াইসি ভেরিফাই করব। তো ফার্স্টে আমাদেরকে ইমেলটা ভেরিফাই করতে হবে। এই জন্য আমরা যে ইমেলটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইউজ করেছিলাম ওই ইমেলটি ওপেন করে নিব। ওপেন করলে দেখবো এখানে আমাদের কিন্তু airtm থেকে অলরেডি একটা মেইল করা হয়েছে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনার মেইলেও কিন্তু এরকম একটা মেইল করা হবে airtm এর পক্ষ থেকে। এখন এখান থেকে আমরা কনফার্ম ইমেলের উপর ক্লিক করে দিব, নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। এখন এখানে দেখেন কন্টিনিউ ওয়ান ওয়েব লেখা আছে, আমরা এটার উপর ক্লিক করে দিব। এখন উপরে যদি একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু ইমেল কনফার্মেশন আমরা অলরেডি করে ফেলেছি, ওইটার একটা নোটিফিকেশন এখানে কিন্তু চলে আসছে। এখন এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইমেল আর পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওইটা দিয়ে নিচ থেকে আমরা লগ ইন বাটনে ক্লিক করে দিব। লগ ইন হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আমাদেরকে আরো কিছু ইনফরমেশন দিয়ে আমাদের প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। এখন এখানে দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম কিন্তু দেয়াই আছে। আমরা একটু স্ক্রল করে যদি নিচে চলে যাই এইখানে দেখেন আমাদের কিন্তু অ্যাড্রেসগুলো দিতে বলতেছে। আমরা হচ্ছে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2, তারপর হচ্ছে সিটি, এগুলো আমাদেরকে এখানে ইনফরমেশনগুলো দিতে হবে। তো আপনার এনআইডি কার্ডের পিছনে আপনি দেখবেন যেভাবে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি হুবহু এভাবে এই অ্যাড্রেসগুলো এখানে দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইন 1-এ দিবেন হচ্ছে আপনার যে গ্রাম, আপনার যে বাড়ির হোল্ডিং নাম্বার আছে ওইটা দিতে পারেন, আপনার গ্রাম যেটা আছে গ্রামের নামটা দিবেন, আপনার সদর যেটা আছে ওইটাও দিতে পারেন। দেন অ্যাড্রেস লাইন 2-তে যদি আপনি শুধু বিভাগের নামটা টাইপ করে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো অ্যাড্রেস দিয়ে শেষ হইলে আপনার যে সিটি, আপনি সিটিটা এখানে টাইপ করে দিবেন। দেন বাংলাদেশটা অটোমেটিক্যালি সিলেক্ট অবস্থায় থাকবে। এখন স্ক্রল করে যদি আমরা একটু নিচে যাই, এখানে দেখেন আপনার যে স্টেট আপনি ওইটা দিয়ে দিবেন, পোস্ট কোড যেটা আছে আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন পোস্ট কোডটা, আপনি ওইটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনি আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন। নিচ থেকে হচ্ছে আপনার ডেট অফ বার্থটা দিয়ে verify phone number to complete profile আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে দেখেন ভেরিফাই your phone number, আমরা যে মাত্র ফোন নাম্বারটি দিলাম এই ফোন নাম্বারটি আমাদেরকে ভেরিফাই করতে হবে। এই জন্য তারা হচ্ছে আমাদেরকে একটা ওটিপি সেন্ড করবে। এখন ওটিপিটা আমরা কিভাবে রিসিভ করব, এখানে দুইটা অপশন রয়েছে। আপনি চাইলে কিন্তু সেন্ড মেসেজের থ্রুতেও ওটিপিটা রিসিভ করতে পারেন, বা হচ্ছে সেন্ড হোয়াটসঅ্যাপ অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনি ওটিপিটা রিসিভ করতে পারেন। তো আপনার যদি হোয়াটসঅ্যাপ এই নাম্বার ক্রিয়েট করা থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে নেবেন, আর যদি আপনার হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি উপরে যে সেন্ড মেসেজ অপশন আছে আপনি ওটাতে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা, আমি হচ্ছে নিচ থেকে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আপনাকে কিছু সময় অপেক্ষা করা লাগতে পারে যতক্ষণ না আপনার নাম্বার ওটিপি আসতেছে। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে ওটিপি চলে আসে। তো আমার ওটিপিটা অলরেডি চলে আসছে, আমি হচ্ছে ওটিপিটা এখানে দিয়ে দিব। ওটিপিটা টাইপ করার সাথে সাথে অটোমেটিক্যালি একটু লোডিং নেবে, দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখন কিন্তু আমাদের প্রোফাইল কমপ্লিট করা মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা কেওয়াইসি ভেরিফাই করবো, এই জন্য আমরা উপর থেকে 3 ডটে ক্লিক করে দিব। দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এখন এইখানে দেখেন একটা নোটিফিকেশন কিন্তু দেখতে পাচ্ছেন উপরে, যদি একটু খেয়াল করেন এখানে আমাদেরকে বলতেছে আপলোড ফটো, আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। এখন এইখানে আমাদেরকে একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, এই জন্য আমরা ক্যামেরা অপশনে ক্লিক করে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নিব। দেন স্ক্রল করে একটু নিচে চলে আসবো। এইখানে আসার পর দেখবেন যে সেকেন্ডারি মেল নামে একটা অপশন পেয়ে যাবেন। এই বক্সে আপনি একটা সেকেন্ডারি মেল আপনাকে দিতে হবে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি পারপাসে। আপনি মেলটা এখানে বসিয়ে নিচ থেকে হচ্ছে ভেরিফাই সেকেন্ডারি মেলে ক্লিক করলে আপনার এই মেলে হচ্ছে তারা একটা মেল করবে, ওইখান থেকে হচ্ছে আপনি মেলটা ওপেন করলে এরকম একটা মেল দেখতে পারবেন আপনার মেল বক্সে। দেন হচ্ছে এইখান থেকে আমরা ভেরিফাই সেকেন্ডারি মেল যে অপশনটি রয়েছে আমরা এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার যে মেলটা এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এখন আমরা ব্রাউজারটা ক্লোজ করে দিয়ে আমরা প্লে স্টোরে চলে যাব। airtm এর যে অ্যাপ রয়েছে আমরা ওটা ইনস্টল করে নিব। দেন হচ্ছে অ্যাপটা ওপেন করে লগ ইন করে ফেলবো। অ্যাপে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন এইখান থেকে হচ্ছে আমরা নিচে যদি একটু খেয়াল করেন এখানে দেখেন রাইট সাইডে মেনু লেখা আছে, আমরা এটাতে ক্লিক করে দিব। দেন এখান থেকে সেটিং এ ক্লিক করব। এখন উপরে দেখেন প্রোফাইল একটা বাটন দিয়ে আছে, আমরা এটাতে ক্লিক করলে এখানে আরো কিছু অপশন দেখতে পারবো। এইখান থেকে হচ্ছে আমরা ভেরিফিকেশন যেটা আছে আমরা এটা সিলেক্ট করে নিব। দেন নিচে দেখেন ভেরিফাই ডকুমেন্ট নাও নামে একটা অপশন চলে আসছে, আমরা এটাতে ক্লিক করে দেব। এইখান থেকে বিগিন ভেরিফাইং এ ক্লিক করব। বাংলাদেশ এখানে অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, আমরা নিচ থেকে শুধু সিলেক্ট বাটনে ক্লিক করে দিব। এখন এইখানে আসার পরে দেখেন আপলোডে ফটো আইডি, আমাদেরকে এনআইডি কার্ড আপলোড করতে হবে ভেরিফাইয়ের জন্য। আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনি ড্রাইভিং লাইসেন্স বা হচ্ছে পাসপোর্ট দিয়েও এই কাজটা করতে পারবেন। আমরা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করব, এই জন্য আমরা নিচ থেকে ন্যাশনাল এনআইডি আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের এনআইডি কার্ডের একটা ছবি তুলে নিচ থেকে হচ্ছে ইউজ this photo আমরা এটাতে ক্লিক করে দিব।
সেম ভাবে আপনি আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ফটোটা তুলে নিচ থেকে ইউজ this photo আমরা এটাতে ক্লিক করে দিব। ছবি তোলা কমপ্লিট হয়ে গেলে আপনার এনআইডি কার্ডটা প্রসেসিং এর জন্য একটু সময় নেবে, এখানে আপনাকে একটু ওয়েট করা লাগতে পারে। দেন আপনার সামনে এরকম একটা নতুন উইন্ডো চলে আসবে। এইখানে আমাদেরকে ফেসটা স্ক্যান করতে হবে, এই জন্য আমরা নিচ থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। আপনার ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখন এইখানে আপনি আপনার ফেসটা স্ক্যান করে নেবেন। এখানে আপনাকে ইনস্ট্রাকশন দিবে রাইটে লেফটে হচ্ছে উপর নিচে, যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে উপরে দেখেন টেক্সট আকারে কিন্তু লেখা আছে, আপনি ওইভাবে হচ্ছে এখানে আপনার ফেসটা আপনি মুভ করবেন। ফেস স্ক্যান করা কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে হচ্ছে আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে আপনার সেলফিটা এখানে একটু প্রসেস হবে। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমাদেরকে কিন্তু কনগ্রাচুলেশন জানানো হয়েছে। তো এখন আমরা সিম্পল নিচ থেকে হচ্ছে ব্যাক টু airtm আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখন চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি নগদ, বিকাশ বা হচ্ছে যে কোনো পেমেন্ট মেথড কিভাবে আপনি অ্যাড করবেন। তো এটা অ্যাড করার জন্য আমরা উপর থেকে ভেরিফিকেশন যে লেখা আছে আমরা এটার উপর ক্লিক করে দিব। এখন এইখানে নিচে দেখেন পেমেন্ট মেথড লেখা আছে, আমরা এখান থেকে হচ্ছে পেমেন্ট মেথডে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাড নিউ এ ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এইখানে কিন্তু সব ধরনের ওয়ালেট আপনি পেয়ে যাবেন। আপনি কি অ্যাড করতে চাচ্ছেন, ব্যাংক, ক্যাশ, তারপর হচ্ছে ই ওয়ালেট, গিফট কার্ড, মোবাইল। তো আমি আপনাদেরকে নগদ আর বিকাশ অ্যাড করে দেখাচ্ছি। এই একই প্রসেসে আপনি চাইলে যে কোনো ওয়ালেট এখানে অ্যাড করে ফেলতে পারবেন। তো নগদ বা বিকাশ অ্যাড করার জন্য আপনি নিচ থেকে হচ্ছে মোবাইল অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনি কি অ্যাড করতে চাচ্ছেন ওইটা এখানে আপনি দিয়ে দিবেন। আমি এখান থেকে আপাতত নগদ দিয়ে দেখাচ্ছি, আমি নগদ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আপনি আপনার নগদ নাম্বারটি দিয়ে নিচ থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের নগদ নাম্বারটা কিন্তু airtm এর সাথে লিঙ্ক হয়ে গিয়েছে। এইখানে আপনি পেমেন্ট মেথড হিসেবে আপনি যতগুলো ওয়ালেট অ্যাড করবেন এখানে আসার পর আপনি সবগুলো দেখতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু খুব ইজিলি আমাদের কাছ থেকে ডলার ক্রয় বা সেল করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এই ছিল মোটামুটি আজকের airtm এ অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে কেওয়াইসি ভেরিফাই করা পর্যন্ত ভিডিও। যদি ভিডিওর কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পেজে ফলো দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনি বাইন্যান্স বলেন, airtm বলেন, যত ধরনের এক্সচেঞ্জার আছে, আপনি যেইখানে লেনদেন করতে যাবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্ক্যামার থাকে। এই জন্য বলতেছি, যখন লেনদেন করবেন, যার সাথে লেনদেন করতেছেন তার অ্যাকাউন্টটা ভেরিফাই কিনা এটা দেখে তার সাথে দেন হচ্ছে আপনি ট্রানজ্যাকশন করবেন।